আসসালামু আলাইকুম, আমি চামেলি কিচেন থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এখন বাসার পিছনে যে জায়গাটুকু ওখানে বেরিয়ে চলে আসছি। আজকে খুব সুন্দর দিন এবং রোদ, ঠান্ডাও কম আর একটু পরিষ্কারের ব্যাপার আছে। তা স্নো হয়তো আর একটু পড়বে, কিন্তু তারপরেও অত পড়বে না, এখন স্নো জোর অত আর থাকবে না। তো আমি সেজন্য চিন্তা করলাম যে আজকে দিন যখন ভালো তখন একটু পরিষ্কার করে ফেলি। যদিও কিছু কিছু জায়গায় এখন একটু স্নো আছে, পুরা এখনো গলেনি। এই যে দেখাচ্ছি, সাদা যেটা অংশ দেখছেন ওটা স্নো, কিন্তু যে মাঠ ভরা স্নো ছিল সেটা কিন্তু অনেকটা গলে গেছে। তো আমি এখন একটু পরিষ্কারের কাজ করব, যেহেতু সামার আসছে, যখন গাছ লাগানোরও একটা ব্যাপার আছে। তো গাছ লাগাইতে এখনো আরও দেড় থেকে দুই মাস সময় লাগবে, যেহেতু এটা হলো মার্চ এপ্রিল মের শেষের দিকে আমরা নর্মালি গাছ লাগাই, কিন্তু তার আগে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে সব কিছু গুছিয়ে রেখে দেই আর কি। তো সেই জন্য আজকে এই যে মাঠে নামানো নামা। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো এখন এই যে ময়লাগুলাকে আমি এখন প্লাস্টিকের গার্বেজ ব্যাগে ঢুকিয়ে দিব। অনেকখানি পরিষ্কার করে ফেলছি, আর একটু বাকি আছে, তো এটাও করে ফেলবো। তো <laughs> এটা অনেকটা থাকবো না খুব বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, একটা কবিতা আছে। তো অ্যাকচুয়ালি আমরা <laughs> ঘরের ভিতরে ছয় সাত মাস ঠান্ডার মধ্যে আটকা পড়ে থেকে তখন একটু সামার যদি পাই বা একটু রোদ ঠান্ডা কম থাকে, তখন সাথে সাথে আমরা বেরিয়ে পড়ি যার যার মতো। তা আমি আমার খুব শখ বাগানের, আমি বাগান করতে পছন্দ করি, সেজন্য আমি আমার পিছনটায় <laughs> জগৎটাকে দেখার আগে আমি আমার পিছনের বাগানটাকেই দেখে নিই সুন্দর করে এবং ওটাকে প্রিপারেশন করে রাখি বাগানের জন্য। সে পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন কাভার করে ফেলেছিলাম, এটাকে এখন খুলে দিব। তো এখন আমি যেটা করব সেটা টেবিলটাকে একটু ধুয়ে দিব। দেখতে পাচ্ছেন টেবিলটার উপরে অনেক বালি জমে আছে, তো এটাকে একটু ধুয়ে দিব। এখন দিয়ে দিব একটু সাবান, সাবান দিয়ে একটু পরিষ্কার করে দিব। এবার পানি দিয়ে ধুয়ে দিব।
তো এই যে টেবিলটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এখন আমি এটাকে ইউজ করতে পারবো। এখনও ভিজা আছে, অসুবিধা নেই, একটু পরে শুকিয়ে যাবে, বাতাস আছে, রোদও আছে। তো আজকের বাইরের পরিষ্কারটা এটুকু দেখালাম। আর ওই যে পিছনে একটা ঘর দেখছেন গ্রিন কালারের, এই ঘরটাতে আমাদের সমস্ত ক্ষেতের জিনিসপত্র আমরা রাখি আর কি। সেজন্য সবাই সব বাসার পিছনেই এরকম, কানাডাতেই বলেন আর বাইরে যারা থাকে অন্যান্য দেশে, সবারই মনে হয় এরকম একটা ঘর থাকে, যারা বাগান করতে পছন্দ করেন বা অন্যান্য জিনিস টুকিটাকি, সেগুলো আমরা এরকম এই সবুজ ঘরটা দেখতে দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে আমরা রেখে দিই আর কি। তো আজকের মতো পরিষ্কার এখানে শেষ। তো এখন বাগানের তো পরিষ্কার করলাম, দেখালাম। এখন আমি এই যে এখানে কুমড়া বিচি দেখতে পাচ্ছেন, দুই রকমের কুমড়া বিচি, এগুলাকে পানিতে ভিজিয়ে দুই তিন দিন এভাবে টিস্যুতে মুড়িয়ে একটা বক্স, ছোট্ট একটা বক্সের মধ্যে রেখেছিলাম। এই যে দেখেন শিকড় অলরেডি গজিয়ে গেছে। তো এটা এখন মাটিতে, মাটিতে না, ওই যে ছোট্ট একটা কন্টেনার নিয়েছি দেখেন, এভাবে এটার মধ্যে দিয়ে দিব। এই যে শিকড়গুলো বেশ সুন্দর করে বেরিয়ে গেছে। এখন এগুলাকে একটা একটা করে দিয়ে দিব। এগুলো এভাবে সবগুলোকে দিয়ে দিব। তো সবগুলো বিচি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে মাটি চাপা দিয়ে দিব। এগুলো আসলে বিচি আমাদের কাছে, আমার কাছে আছে, তো সেজন্য এই এই আমি করে রাখছি আর কি। কিনতে পাওয়া যায়, তো কেনার থেকে আমার নিজের ঘরে আছে যখন নিজে একটু চেষ্টা করলেই তো হয়ে যায়, তো সেই জন্য এভাবে করলাম আর কি। প্রতি বছরই এভাবে করি, কিছু না কিছু সবজি নিজের ঘরে যে বিচিগুলো আছে এবং দেশ থেকে অনেক সময় বিচি নিয়ে আসি, তো এভাবে করি আর কি। তো এখন মাটি দেওয়া হয়ে গেছে। এখন যেটা করব সেটা এই যে পাম্পের মধ্যে এটা পানি নিয়ে আসছি, এটা এখানে এটাকে ভিজিয়ে দিব। তো এই পর্যন্ত থাকুক, এটাকে আবার এখানে ঘরে নিয়ে যাব। এবার বাইরে তো ঠান্ডা, এখনো বাইরে রাখা যাবে না। একটু আগে দেখলেন যে আমি বাইরে একটু বাগানের কাজ করছিলাম, সেই সাথে একটু মিষ্টি কুমড়ার গাছও বুনে দিলাম। তা এখন শর্টকাটে রান্না করব, যেটা রোজার দিন অনেক বেশি খাওয়া যায় না, তো শর্টকাটে একটা চিকেন করব। চিকেনটা চুলাতেই করব, পাতিলের মধ্যে। চিকেন রোস্ট বলতে পারেন, যার রোস্ট মানে তো আমরা ভাজি করি, বাট এটা ভাজবো না, একদম কাঁচা চিকেন দিয়েই করব। আর সেই সাথে আমার এই যে মশলাগুলা এখানে দেখতে পাচ্ছেন, খুবই অল্প, খুবই অল্প মশলা যাবে এটার সাথে, কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা করতে পারেন, ঈদের ঈদের জন্য করতে পারেন। যা রোজা রেখে তো সবাই দেখেন একটু টায়ার্ড থাকে, তো যাতে করে অল্প সময়ের মধ্যে ভালো কিছু করা যায়, সেই জন্য আজকে এই যে এই চিকেনটা আমি আপনাদেরকে করে দেখাবো। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমার শুধু এখানে লাগবে চিকেনটার সাথে এখানে গোলমরিচের গোলমরিচের গুঁড়া, লবণ, তারপর হলো এটা এসে হলো সরিষা বাটা, আমি পাটায় বেটে নিয়েছি। এটা হলো রসুন, আর এটা হলো মরিচের গুঁড়, আধা ভাঙা, এটা একদম মিহি গুঁড়া না, আধা ভাঙা। আর লাগবে আমার তেল, আর এখানে লাগবে আমার অর্ধেক লেবু, এই যে অর্ধেক লেবু, এটাকে আমি এখান থেকে রস বের করে নিব। তো আমি কিভাবে করি দেখতে থাকুন আমার সাথে। খুবই সহজ, খুবই সহজ, কিন্তু দেখতে সুন্দর যেমন খেতেও ভালো। তো দেখতে থাকুন আমার সাথে। তো চিকেনটাকে এখন আমি যেটা করব, দেখেন আমি চিকেন থেকে কিন্তু চামড়াটা সরাইনি, চামড়াটা রেখে দিয়েছি, চিকেন চামড়া শুদ্ধই করব। তো এখন এটাকে আমি জাস্ট এই যে ছুরি দিয়ে জাস্ট একটুখানি ফেলে দিব। এটা ফেলে দেওয়ার হলো মশলাটা যাতে ভিতরে ভালো করে ঢুকে সেজন্য, জাস্ট আর কিছু করতে হবে না। তো এটাকে সুন্দর করে তো দেখেন কেটে নিলাম এবং আগে থেকে আগে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি এবং শুকিয়ে রেখেছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে একটু তেল দিয়ে এটাকে হাত দিয়ে একটু মালিশ করে নিব। একদম ভালো মতো হাত দিয়ে এটাকে তেলটাকে সুন্দর করে মুরগির চালের সব দিকে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেছে। এখন আমি মশলা মিশাবো। ওকে, এখন আমি যেটা করবো, চিকেনে তো তেল মাখিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। এখন আমি দিব এখানে লেবুর রসটা, এই যে লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর রস। তারপর দিয়ে দিব সরিষা বাটা, এটুকু আমার লাগবে পুরো চিকেনটা ইয়ে করতে, মাখতে। তারপর দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি মরিচ, গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটাকে একদম মিহি বেটে নেবেন না, এই যে আধা ভাঙার মতো আমি করে নিয়েছি। দিয়ে দিব। ঝালটা যেভাবে খেতে চান সেভাবে দিবেন, যতটুকু খেতে চান। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, একটা চিকেনের জন্য যতটুকু যায়। আর দিয়ে দিচ্ছি এখানে এই যে মরিচের আধা ভাঙা, লাল মরিচের আধা ভাঙা। এখন এটাকে আমি একটু তেল দিব, অল্প একটু তেল দিব। আর দিয়ে দিব মধু, এই যে লিকুইড মধু। মধু যদি না থাকে একটু চিনি দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। অল্প একটু, একদম মনে হয় মানে চিনিটা যেন মুখের মধ্যে একদমই লাইট হালকা লাগে। তো এটাকে আমি একদম ভালো করে মিশিয়ে নিব, মেখে নিব। খুবই সোজা একটা রেসিপি, কিন্তু খেতে অনেক ভালো, সময় কম, চুলার ধারে দাঁড়িয়ে একদম অনেক সময় নষ্ট করতে হবে না। ওকে, মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে এটাকে লাগাবো। তো মশলাটা আমি এই যে এখানে সুন্দর করে মেখে নিয়েছি, ভালো করে তেল দিলাম, যা যা মশলা আপনাদেরকে দেখালাম সেগুলো সব কিছু। আর সরিষাটা, কালো সরিষা, সাদা ইয়েলো সরিষা, এটা কোনো ব্যাপার না, যেই সরিষায় আপনার কাছে থাকে সেটাই দিবেন। তো আমি এখন মশলাটাকে এই যে মুরগি মুরগির মধ্যে ভালো করে মাখিয়ে নিব। মুরগির পেটের মধ্যে হাত দিয়ে এই যে এভাবে ভালো করে ভিতরেও লাগিয়ে দিব। উল্টায় আবার লাগাবো।
রোজার ঈদের তো কোনো ঠিক নাই যে উনত্রিশ রোজা হতে পারে, তিরিশ রোজা হতে পারে। তো এটা ম্যারিনেট করে আপনারা যদি একটু আগের একদিন আগের ফ্রিজে রাখেন, ডিপ ফ্রিজ না বাট রেগুলার ফ্রিজে রাখেন, তাতে কোনো অসুবিধা হবে না। ম্যারিনেট করে রাখলে আরও গরম মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে যাবে চিকেনের মধ্যে। তো এভাবে আমি সব মশলাগুলোকে দিয়ে ভালো মতো এটাকে একদম উপরে নিচে পেটের মধ্যে হাত দিয়ে ভালো করে লাগিয়ে তারপরে ঘন্টা দুয়েকের মতো এটাকে আমি ম্যারিনেটের জন্য রেখে দিব। তো চিকেনটা তো ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। তো চিকেনটার সাথে খাবো কি? খাওয়ার জন্য আমার <laughs> আর কালকে রাতের অনেকগুলো ভাত রয়ে গেছে, এটাকে তো একটা ব্যবস্থা করতে হবে, কারণ বা এগুলো আবার থেকে গেলে আর খাওয়া হবে না। তো সেই জন্য এই ভাত কালকের ভাত দিয়েই আজকে একটা চিকেনের জন্য খাওয়ার জন্য বানিয়ে ফেলবো। সেই জন্য আমার লাগবে এখানে এই যে আমি কিছু সবজি, সবজিও খাওয়া হবে সাথে, সেজন্য সবজি কেটে রেখেছি, গ্রিন বিনস, তারপরে পেপরিকা, মাশরুম, গাজর, এই যে কি যেন মাথা মুখে দিয়ে রোজার জন্য মুখে দিয়ে কথা আসতেছে না, ব্রোকলি, আর এখানে এই যে মরিচ। তো যাই হোক, এই এই সবজিগুলো ব্যবহার করব। আর এখন দিয়ে দিব কড়াইতে তেল। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুনের কুচি, হালকা একটু ব্রাউন করে নিব। হালকা ব্রাউন হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি সবজিগুলো। আপনাদের কাছে যে সবজি থাকে সেটা দিয়ে করতে পারেন, তবে এই সবজিগুলোতে আমি যে সবজিগুলো ব্যবহার করছি এগুলা দেন আধা সিদ্ধ খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো এই জন্য আমি এগুলো আমার কাছে ছিল এগুলা, সেজন্য আমি এগুলাই দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এখানে একটু মরিচের আধা ভাঙ্গা, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, এক চিমটি দুই চিমটি। তো এখন আমি দিয়ে দিব অল্প, একদম অল্প একটু পানি, আর দিয়ে দিচ্ছি লবণ। তো সবজিগুলো আমার এই যে মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এখন দিয়ে দিব চাল, এই ভাতটা। খুবই কম সময়ে কম সময়ে সুন্দর রান্না যদি করতে চান এই রান্নাগুলোকে অবশ্যই ফলো করবেন, তাতে সময় অনেকখানি বেঁচে যাবে। তো চাল ভাতটা আমার সুন্দর হয়ে গেছে অলমোস্ট, আর বেশি সিদ্ধ করবো না, এটা সবজি বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে একটু ঘি দিয়ে দিব। অ্যাকচুয়ালি ভাতটা নষ্ট হবে বলে করে ফেলছি, কারণ কোনো খাবার নষ্ট করা একদমই ঠিক না। যতটুকু খাওয়া যায় ততটুকুই করা উচিত। কিন্তু ভাত তো ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু আজকে যদি না খায় তাহলে হয়তো নষ্ট হয়ে যাবে বা কিছু, সেজন্য আজকে এইভাবে করে ফেললাম। আপনারাও, আপনাদেরকেও একটা রিকোয়েস্ট করবো, কখনোই খাবার নষ্ট করবেন না, কারণ এমন অনেক দেশ আছে যারা খাওয়া পাচ্ছে না। আর আমরা আল্লাহর রহমত অনেক খাওয়াই আমাদের কাছে আছে, তো সেজন্য আছে বলে যে নষ্ট করা হবে সেটা ঠিক না। তো আমার এই যে রাইসটা মাশাআল্লাহ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। তো আপাতত এটার আর এখানে কাজ নাই, এটা শেষ। এখন যাব আমি চিকেনে। এখন আমি এই যে চুলায় পাতিল যে কড়াইটা অলরেডি দিয়ে দিয়েছি, এখন দিব তেল। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব যে পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিব। এই যে পেঁয়াজগুলো একদম সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে হয়ে গেছে। তো এখন আমি এটাকে পেঁয়াজগুলোকে নামিয়ে ফেলবো। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি দেখার সৌন্দর্যের জন্য। পেঁয়াজ তো বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এই যে চিকেনটাকে দুই হাত দিয়ে উঠিয়ে এভাবে কড়াইতে দিয়ে দিব। একটু ঘুরিয়ে দিলাম যাতে করে চামড়াটা কড়াইতে না লেগে যায় সেজন্য। আর সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। আগেই বলছি যে চিকেনটা চিকেনের স্কিনটা আমি একদম সরাই নাই, মানে চামড়াটা ছিলে ফেলিনি। তারপর চিকেনটাকে আগে ভাজি করি নাই, একদম কাঁচা চিকেনই এভাবে রান্না করছি অল্প মশলা দিয়ে। ধুয়ে আর একটু পেনে পানি দিব। তো একটু তো অল্প একটু প্লেটটা ধুয়ে একটু পানি দিয়েছি, বাট এখানে আরও পানি যাবে, চিকেনের অর্ধেক ডুবানো পানি যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। আর এই চিকেনটা একদম অল্প আঁচে রান্না হবে, এটা কোনো জোরে আঁচ দেওয়া যাবে না। তারপরে ঢাকনা দিয়ে দিব, আর পনেরো বিশ মিনিট পরে এসে আবার দেখবো, দেখে এপিট ওপিট করে দিব। তো এর মধ্যে হতে থাকুক, দেখতে থাকুন আপনারা। তো চিকেনটাকে আমি এখন ঢেকে দিব। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন এই যে চিকেনটা দেখতে পাচ্ছেন, একটু নেড়ে দিব। চিকেনটাকে আমি এখন উল্টিয়ে দিব। এখন আমি এই যে ঝোলের থেকে একটু উপরে মশলাটা দিয়ে দিব। মানে এই চিকেনটা করতে কোনো আপনার খাটনি নেই, একদম দাঁড়ায় থাকতে হবে না, কোনো কিছু না। আপনি বিশ মিনিট, এই যে আমি বিশ মিনিট পরে এসে একটু জাস্ট উল্টিয়ে দিলাম। আপনি এটার মানে চুলাতে বসে আপনি অন্য অনেক কাজ করতে পারবেন, তবে হালকা আগুন রাখতে হবে। এখন আবার আবার আমি ঢেকে দিব, আরও বিশ মিনিট পরে ফিরে আসব। তো বিশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন চিকেনের এই অবস্থা, সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন চিকেনটাকে আমি আবার একবার উল্টিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন বুকের মাংসে খুব সুন্দর কালার চলে আসছে, মশলা সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা মশলার গন্ধ। এই যে ইয়ে দিলাম না সরিষা, সরিষা বেটে, সেটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। গন্ধটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, তো কিন্তু আমি দেখতে মানে গন্ধটা পাচ্ছি এখানে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর আমি দশ মিনিটের মতো এটাকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রাখবো চুলায়, তারপরে নামিয়ে ফেলবো। মাঝে মাঝে এরকম ঝোলটাকে মাংসের গায়ে লাগিয়ে দিবেন। এখন আবার আমি ঢেকে দিব। খুব সুন্দর কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন? এই যে আবার ঢেকে দিব, তারপর আবার ফিরে আসবো যখন দেখাবো। তো চিকেনটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে উপরে। তার এটাকে আমি রান্না করব না, এটা আমার রান্না করা শেষ। এখন যেটা করব সেটা হলো এই যে এক চামচ, চার চামচে এক চামচ ঘি জাস্ট আমি চিকেনটার উপরে একটু দিয়ে দিব, কারণ এটা পুরাটা তেলে রান্না করা। তো জাস্ট আরেকটু ভালো গন্ধ, ঘিয়ের গন্ধের জন্য আমি এভাবে চিকেন একটু ঘি দিয়ে দিব। তো আজকের মতো এখানে রান্না শেষ, পরে আমি প্লেটিং করে আপনাদের আপনাদেরকে দেখাবো। তো এই যে আমার দেখতে পাচ্ছেন যে খাবারটা রেডি হয়ে গেছে। তো আমি রোস্টটা একটু সামনে থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ করে। এই যে, আর এই যে রাইস, সেই কালকে রাত্রে রাইস দিয়ে করে ফেলছি। আপনারাও করবেন, খাওয়ানো ওয়েস্ট না করে এভাবে করে ফেলবেন। তো আমাদের ইফতারি আর অল্প একটু সময় বাকি আছে, তো আমি এখন ওনাকে খাবার দিব। তা এই যে,
শুরু করবো।
তো ইফতারির তো আর বেশি সময় নাই, উনি খেতে থাকুক সে পর্যন্ত। আর বেশি কিছু বলার নাই, জাস্ট একটাই বলার যে যে রোস্টটা ভালো লাগলে আপনারা এরকম করে খাবেন এবং রাইসটাও করে খাবেন এভাবে। আর ঈদের তো বেশি দেরি নাই, তো ঈদের জন্য এরকম একটা এরকম একটা রোস্ট করে করতে পারেন, বা দুইটা রোস্ট যাদের ফ্যামিলি মেম্বার যেভাবে সেভাবে করতে পারেন, কম কম মশলা দিয়ে। আর এখানে যেহেতু কোনো গরম মশলা করা হয় না, খুবই কম মশলা, কিন্তু খেতে অসম্ভব ভালো করে খাবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভাই বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্টস করতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক দোয়া রইল এবং আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো আগামীতে আরেকটা ঈদের ঈদের স্পেশাল একটা পর্ব নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকেন, তো আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন।